সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে আমার সকালটা অনেক ভোরবেলা হয়েছে। তো এই যে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। অনেকক্ষণ থেকে ডাকছি উঠে পড় উঠে পড়, কিন্তু উঠছে না। আর আমার সকাল অনেক সকালে হয়েছে, কারণ ওর বাবা ভোরবেলায় চলে গেছে, আর তখন থেকে আমি আর ঘুমাইনি। তো আমি সমস্ত কিছু কাজ করছিলাম, কারণ তাড়াতাড়ি করে সব কাজ করছিলাম। আজকে একটু মার্কেটে যাওয়ার আছে ছেলেকে নিয়ে, তাই ভাবলাম যে যখন উঠেই পড়েছি তাহলে আর ঘুমিয়ে লাভ নেই, আমি সব কাজ টাজ করে নিই সকালে। তো সকালের কাজ করতে গিয়ে আমি অর্ধেকের বেশি রান্নাও করে ফেলেছি, আর সকালেও মোটামুটি কাজ সারা হয়ে গেছে। ব্যাস এবার খালি এই ঘরটর মুছে স্নান টান করে এবার ননির কাজগুলো করব, ব্যাস তাহলেই সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকুন, আর সারাদিন কি করি, কোথায় যাই, কি করছি না করছি সব আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আর ঠিক আছে, তো দেখতে থাকুন।
এই যে ঘর মোছার জন্য জলটাও রেডি করে নিয়েছি, আর তারপরে রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি যে কতদূর কী হয়েছে। এই যে সয়াবিন দিয়ে ডাল হচ্ছে, আর সকালবেলা আমি ওর বাবা চলে যাবে বলে ব্রেকফাস্টের জন্য পরোটা আর আলু ভাজা করেছিলাম, ওর বাবাকে কিছুটা দিয়েছি আর আমাদের জন্য কিছুটা রেখেছি। আর এই সমস্ত সব সবজি ভাজা হবে, শাক ভাজা হয়ে গেছে। আর সকালবেলা এত ভোরবেলা উঠেই সব করেছি, তো ওইগুলো আর দেখানো হয়নি। এবারে বাকি কাজগুলো কমপ্লিট করে একেবারে স্নান টান করে আসছি।
বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, আর আজকে একদমই ঠান্ডা কমে গেছে, তাই একটু শ্যাম্পুও করে নিয়েছি। আর ছেলের আর বাবার বাসি জামা কাপড়গুলো ছিল সেইগুলো সব কেচে নিয়েছি। এবার ওই কাঁচা জামা কাপড়গুলো একটু শুকনো দিয়ে দেবো, তারপরেই সোজা চলে যাব ননির ঘরে। তো চলুন জামা কাপড়গুলো একটু শুকনো দিয়ে দিই। জামা কাপড়গুলো নিয়ে আসতে হবে, বাথরুমে রয়ে গেছে, দাঁড়ান এক সেকেন্ড। তো এই যে এক বালতি জামা কাপড় নিয়ে যাচ্ছি ব্যালকনিতে শুকনো দেব। তো জামা কাপড়গুলো শুকনো দিয়ে নিই। তো এই যে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, তো ওগুলো শুকনো হোক। তো এই যে জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, তো ওগুলো এবার নিজের মতন শুকনো হোক। আর ওই ঘরে দাঁড়ান, দেখাচ্ছি কি হচ্ছে। এই দেখুন, আজকে ওর দাদাই সব দায়িত্ব নিয়ে করছে, যদিও ও এলেই ওই করে।
ও সুন্দর করে স্নান টান করিয়ে মুছিয়ে দেবে, পুজো টুজো সবই ও করে নেবে। আজকে আমার ছুটি, তো যাই ততক্ষণ আমি আরও অন্য অন্য কাজ করে নিই। অন্য কাজ বলতে আমার মালা জপ করা আছে, মন্ত্রপাঠ করার আছে, এগুলো সব করে নিই। তো এবার আমার ছেলেকে এই যে সকালবেলা খেতে দিয়ে দিচ্ছি, পরোটা, আলু ভাজা আর কিছু ড্রাই ফ্রুটস আছে, ব্যাস এই যে। আর এই দুপুরের রান্না সব কমপ্লিট হয়ে গেছে। কি হয়েছে একটু দেখিয়ে দিই। এই যে শাক ভাজা, এই সয়াবিন দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, আর এই সমস্ত রকম সবজি দিয়ে আর আলু দিয়ে ভাজা। আর এই যে এখানে ভাত আছে, অনেক গরম। তো ব্যাস এই আজকে মেনু দুপুরবেলার। তাড়াতাড়ি করে নিয়েছি কেন কি ওই মার্কেট যেতে হবে এই জন্য। সোনাকে আজকে সকালে স্নান টান করিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে, আর সবই ওর দাদাই করেছে। তো কীরকম লাগছে একবার দেখে নিন, কত সুন্দর লাগছে, সুন্দর করে সাজিয়েছে ওকে। ওর দাদা এলেই ওকে খুব সুন্দর করে নিত্য নতুন করে সাজায় প্রতিদিন। ওর ওটা খুব পছন্দের কাজ একটা। ওই যে বিস্কুট আর মিছরি খেতে দিয়েছে ওকে সকালে। তো এবার আমি একটু মালা জপ করে নিই আর মন্ত্রপাঠ করে নিই। ননীসোনাকে দুপুরে ভোগ দিয়ে দিচ্ছে ননীসোনা দাদা। আজকে তাড়াতাড়ি একটু ভোগ দিয়ে দিচ্ছে, কারণ আমরা একটু তাড়াতাড়ি করে বেরোবো, তাই ওকে ভোগ দেওয়ার পরে ওই শয়ন দিয়ে তারপরে আমরা বেরোবো। তো ওকে ভোগ দেওয়া হয়ে গেলে পরে আমরাও খেয়ে নেবো খাবার। এই যে আমার ননী সোনা। তো বন্ধুরা আমি বেরোবার জন্য রেডি হয়ে গেছি মার্কেট যাওয়ার জন্য। আর এই যে রেডি হচ্ছে। আর আমার ননী সোনাকে একবার দেখিয়ে দিই। এই যে আমাদের ননী সোনা কে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। জুতোটা নে, আবার ওই হাত দিয়ে নিচ্ছি জুতো। তো এবার বেরিয়ে যাচ্ছি আমরা, তো রাস্তায় দেখা হচ্ছে আবার। বন্ধুরা আমাদেরকে এখন সুদূর প্রান্তরে হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটা দূর, আর প্রচণ্ড রোদ উঠেছে, তার মধ্যে একটা মোটা জ্যাকেট পরে এসেছে। আর আমিও সোয়েটার নিয়েছি, কিন্তু সোয়েটারটা ওই ওর হাতে ওর প্যাকেটের মধ্যে আছে। পরে যখন রোদ চলে যাবে তখন
সোয়েটারটা পরবো। এখন ওই সুদূর প্রান্তরে হেঁটে হেঁটে যাই আমরা আপাতত বাস ধরার জন্য। তো আর কি বলবো বন্ধুরা, আমরা বেরিয়েছি তো অনেকটা রাস্তা যাওয়া হাঁটার পরে তারপর একজনের সাথে দেখা হলো। আমরা যেই মার্কেটে যেতে চাই সেটা নাকি আজকে আবার বন্ধ। তো কী যে সমস্যা হয়েছে, না পাচ্ছি পেছনে ফিরে যেতে আর না পাচ্ছি ওই এগিয়ে যেতে। তাও ওই সামনে একটা বাজার আছে, তো ওই সামনে একটা বাজার আছে, দেখি যদি ওখানে কিছু পেয়ে যাই তাহলে নিয়ে বাড়ি চলে যাব। আর এই যে এতই বেশি গরম লেগেছে যে জ্যাকেট খুলে ফেলেছে। তো দেখা যাক কি হয়। চলুন আপনারাও দেখুন কোথায় যাই কি করি। দেখ এদিকে দেখ। তো বন্ধুরা ওই যে কেক নিয়ে, কোথায় এই যে কেক নিয়ে আর একটা ননির জন্য টুল নিয়ে বাড়ি চলে যাচ্ছি। সব দোকান বন্ধ, একটাও দোকান খোলা নেই, ওই এক দুটো দোকান খোলা ছিল। তাই আবার অন্য কোনো দিন পরে আবার একবার আসবো। আজকে যাওয়াটাই বেকার হয়েছে। তো বেরিয়ে পড়েছিলাম যখন, ওই জন্য গেলাম। এবারে যে বাড়ি চলে যাচ্ছি। এই যে আমরা লিফটে উঠে গেছি। বাড়ি চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন ক্লান্ত হয়ে বসে আছি, কেন হাঁটতে হাঁটতে অনেকটা দূর গেছিলাম আর তার মধ্যে ছিল প্রচণ্ড রোদ, তো প্রচণ্ডভাবে ক্লান্ত হয়ে গেছিলাম। আর তারপরে কাজের তো কিছু হলো না, শুধু খালি হাঁটাই হলো, যাওয়া হলো, ব্যাস এই এতটাই। এবার হচ্ছে ওই নিয়ে এসেছি তো শুধু খালি একটা টুল আর ননির জন্য একটা কেক নিয়ে এসেছিলাম, আসলাম, ব্যাস ওই তো হয়ে গেল। আর এই টুলটা নিয়ে এসেছি, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কেমন হয়েছে। খুলে দেখা। এই যে এটা নিয়েছি, এটা খুব সুন্দর হয়েছে, আমার খুব খুব পছন্দ হয়েছে এটা। এটাতে আমার ননিকে বসাবো, ও যখন এখানে সেখানে বসে তখন ওকে এটার মধ্যে বসাবো। অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা এরকম নেবো, ব্যালকনিতে বসাতে বা এখানে ওখানে বসাতে ওকে এটার জন্য খুব এই মানে এটার জন্য খুব অসুবিধা হচ্ছিলো, তাই এটা নিয়ে নিলাম।
তারপরে একেবারে ননিকে সন্ধেবেলা ভোগ দেওয়ার সময় চলে আসলাম, আর ওকে ভোগ দিয়েছি আজকে সন্ধেবেলা আমসত্ত্ব, যেটা ওর মামি পাঠিয়েছিল। তো এই তো, তারপরে একেবারে রাত্রিরে ভোগ দেওয়ার সময় আপনাদের দেখাচ্ছি। তো রাত্রিরের ভোগ দিয়ে দিয়েছি ননি সোনাকে। আর বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। মানে সত্যি আমি এত খুশি যে আমার বলার সত্যি কোনো ভাষা নেই। আর আপনাদেরকে আমি যতই ধন্যবাদ দিই না কেন ততই মনে হবে যেন কম। তো আজকে আমি খুবই খুশি যে আমার আজকে ইউটিউব ফ্যামিলিতে 100 জন কমপ্লিট হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর এইভাবে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, তো যাতে কিনা আমি আমার ইউটিউব ফ্যামিলিটাকে আরও বড় করতে পারি। তো এইদিকে আমার ছেলে ননি সোনাকে রাত্রে শয়নের জন্য ওকে রেডি করছে। তো ওকে ভালো করে সুন্দর করে আতর দিয়ে মালিশ করে দিচ্ছে। আর মালিশ করার পরে ওকে একটু গা হাত পা সব টিপে দিচ্ছে। তো তারপরে গিয়ে এবার ওকে একটু আদর করবে। <laughs> এই যে, ও এসে ওকে সমস্ত কিছু করার জন্য ব্যস্ত হয়ে যায়। সবসময় খালি বলে, মা আমি এটা করে দিচ্ছি, মা আমি ওইটা করে দিচ্ছি। মানে ননির আর কি, ওর ওই সব কিছু সেবা দিতেও খুব পছন্দ করে। তাই ও এলে ম্যাক্সিমামটা ওই সব কিছু করে। ব্যাস, ওকে শয়ন দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছায়। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ হ্যাপি থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।